ইনকাম ট্যাক্স ক্যালকুলেশন করার জন্য আপনি যখন আপনার FDR এর সুদ পান, আপনি যখন সঞ্চয়পত্র থেকে সুদ পান, এই ধরনের ক্ষেত্রে আপনি এটা কিভাবে ক্যালকুলেশনে আনবেন সেই বিষয়টা আজকের এই এক্সাম্পল থেকে আমরা শিখে নেব। যার হিসাবটা আমরা করব তার নিয়মিত করযোগ্য আয় আছে ধরে নেন আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই নিয়মিত করযোগ্য আয় বলতে বোঝানো হয়েছে একজন চাকরিজীবী তার চাকরি হতে যে আয় পায় সেটা তার নিয়মিত আয়, একজন ব্যবসায়ীর ব্যবসা থেকে আয়, একজন বাড়িওয়ালার বাড়ি ভাড়া থেকে আয়, একজন কৃষকের কৃষি আয় থেকে আয়। তো এইরকম যে যার পেশায় আছেন সেই পেশা থেকে যদি আয় থাকে, সে আয় থেকে করযোগ্য আয় হিসাব করলে যেটা হয় সেটা হলো নিয়মিত উৎসের করযোগ্য আয়। এরকম সাড়ে আট লাখ টাকা আছে। পাশাপাশি তিনি ব্যাংকে টাকা রেখেছেন, সেটা সেভিংস অ্যাকাউন্ট থেকে হইতে পারে, FDR থেকে হইতে পারে, ডিপিএস থেকে হইতে পারে। এরকম সে লাভ পেয়েছে বা ইন্টারেস্ট পেয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। আর এক লক্ষ বিশ হাজার টাকা পাওয়ার সময় উৎসে কর কেটেছে তার বারো হাজার টাকা, টেন পার্সেন্ট কেটে রেখে দিয়েছে ব্যাংক। এছাড়া সে সঞ্চয়পত্রে বিনিয়োগ ছিল তার, সেখান থেকে সে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইন্টারেস্ট পেয়েছে। এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাওয়ার সময়ই তার টেন পার্সেন্টে পনেরো হাজার টাকা উৎসে কর বাবদ ব্যাংক থেকে কেটে রাখা হয়েছে। এই হলো তার আয়ের বিস্তারিত তথ্য। এছাড়া এই ব্যক্তি ওই এক বছরে, যেই এক বছরে রিটার্ন আমরা করব, সেই এক বছরে বিনিয়োগ করেছে, নতুন সঞ্চয়পত্র কিনেছে এক লাখ টাকার, সে ডিপিএস করেছে মাসে পাঁচ হাজার টাকা করে একটা ব্যাংকে, মানে বছরে ষাট হাজার টাকা। সে নতুন FDR করেছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই হলো তার আয় এবং বিনিয়োগের তথ্য। এই দুইটা তথ্যের ভিত্তিতে তার ট্যাক্স কত টাকা দেয়া লাগবে এই রিটার্নের সাথে আমরা সেই হিসাবটা আজকে করব। আপনাদেরকে বলতেছি, দেখেন যে এখানে তার নিয়মিত উৎসের আয়ের উপর ট্যাক্স নির্ধারণ হবে প্রথমে একটা স্টাইলে, তারপরে আপনার নিয়মিত উৎসের আয়ের সাথে ব্যাংক সুদ বাবদ যে আয় পেয়েছে সেটার ট্যাক্স নির্ধারণও আমাদেরকে আলাদাভাবে করতে হবে। তার জন্য আমরা দেখেন নিয়মিত উৎসের আয়কে আলাদা করেছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর FDR এর সুদ সহ নিয়মিত উৎসের আয় কত আট লক্ষ পঞ্চাশ হাজার আর এক লাখ বিশ হাজার টাকা, কত হলো নয় লক্ষ সত্তর হাজার টাকা। আর সঞ্চয়পত্রের সুদ বাবদ যে আয় পেয়েছে সে যত টাকাই পাক সঞ্চয়পত্রের সুদের উপরে নতুন করে আর ট্যাক্স নির্ণয় করতে হয় না। এই সঞ্চয়পত্রের সুদ পাওয়ার সময় আপনারা যে উৎসে কর কেটে রাখা হয় আপনাদের কাছ থেকে, সেটাই সঞ্চয়পত্রের আলটিমেট ট্যাক্স, এরপরে আর নতুন করে ট্যাক্স দেওয়া লাগে না। বাট ব্যাংক সুদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা এরকম না। তো আপনারা দেখেন যে আমি কর নির্ধারণী টেবিলে চলে আসছি। এখানে প্রথমে আমরা তার নিয়মিত আয়ের উপরে ট্যাক্স নির্ণয় করব। সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আপনারা জানেন জিরো পার্সেন্ট মানে কোনো ট্যাক্স দিতে হয় না। তারপরে এক লাখ টাকার উপরে পাঁচ পার্সেন্টে পাঁচ হাজার টাকা, তারপরে চার লাখ টাকার উপরে দশ পার্সেন্টে চল্লিশ হাজার টাকা। তো ওনার নিয়মিত আয় ছিল কত? আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা না করযোগ্য আয়? তো দেখেন সাড়ে তিন লাখ আর এক লাখে কত হলো? সাড়ে চার লাখ। আর চার লাখে কত হলো? সাড়ে আট লাখ। তার মানে নিয়মিত আয়ের উপর ট্যাক্স এই পর্যন্তই হবে, এই ঘর পর্যন্ত। এই দুইটা যোগফল পঁয়তাল্লিশ হাজার টাকা। আর নিয়মিত উৎসের পাশাপাশি FDR এর সুদ থেকে আয় সহ তার করযোগ্য আয় কত? নয় লক্ষ সত্তর হাজার টাকা। এই নয় লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে দেখেন সাড়ে তিন লাখ পর্যন্ত ফ্রি, তারপরে এক লাখের উপর পাঁচ হাজার, তারপরে চার লাখের উপরে টেন পার্সেন্ট চল্লিশ হাজার টাকা। তাহলে কত গেল? সাড়ে আট লাখ টাকা গেল না? এই তিনটার যোগফল দেখেন আপনারা যোগ করে সাড়ে আট লাখ টাকা গেলে আরো কত থাকে? এক লক্ষ বিশ হাজার টাকা থাকে না নয় লক্ষ সত্তর হাজার টাকা হওয়ার জন্য? এই নয় লক্ষ সত্তর হাজার টাকা মানে এক লক্ষ পরবর্তী বিশ হাজার টাকার উপরে পনেরো পার্সেন্টে আপনার আঠারো হাজার টাকা আসে ট্যাক্স। তার মানে তার সাড়ে আট লাখ টাকার উপরে ট্যাক্স আসলো পঁয়তাল্লিশ হাজার টাকা, আর ব্যাংক সুদ সহ নিয়মিত আয় নয় লাখ সত্তর হাজার টাকার উপরে ট্যাক্স আসলো তেষট্টি হাজার টাকা। এখন কথাটা হলো যে এই তেষট্টি হাজার টাকা থেকে আমরা যদি পঁয়তাল্লিশ হাজার টাকা বাদ দেই তাহলে থাকে আমাদের আঠারো হাজার টাকা। এই আঠারো হাজার টাকা কেন ট্যাক্স আসছে? শুধু ব্যাংক সুদের জন্যই কিন্তু এই আঠারো হাজার টাকা ট্যাক্স আসছে। কেন এটা আলাদা হিসাব করলাম? কারণ ব্যাংক সুদের উপরে অলরেডি বারো হাজার টাকা ট্যাক্স সে দিয়ে দিয়েছে না? দিয়ে দিয়েছে। এখন আমরা হিসাব করার পরে এটা যদি বারো হাজার টাকার কম হইতো এই আঠারো হাজার টাকার অ্যামাউন্টটা, ঠিক আছে, যদি বারো হাজার টাকার কম হইতো তাহলে কিন্তু বারো হাজার টাকাই তাকে ট্যাক্স দেওয়া লাগতো, কমটা আবার দেওয়া যাইতো না। যেহেতু বেশি, বেশিটাই আমাকে হিসাব করতে হবে। তার মানে নিয়মিত উৎস থেকে পঁয়তাল্লিশ, ব্যাংক সুদ থেকে আঠারো, মোট মিলে সেই তেষট্টি হাজার টাকাই তাকে এখন ট্যাক্স দিতে হবে। এখন এই তেষট্টি হাজার টাকা দেওয়ার আগে সে যেহেতু বিনিয়োগ করেছে এখানে, এই বিনিয়োগের জন্য একটা ডিসকাউন্ট পাবে আমি বলেছি না? এখন ডিসকাউন্টের হিসাবটা আপনাদেরকে এই টেবিলে আমি করে দেখাচ্ছি। সেটা হলো দেখেন যে ডিসকাউন্টের হিসাব করার জন্য যে বিনিয়োগ করেছে সে এর মধ্যে যোগ্য বিনিয়োগ কোনটা ডিসকাউন্টের জন্য? সঞ্চয়পত্র ক্রয় হলো যোগ্য, ডিপিএস এ বিনিয়োগ বা ডিপিএস করা হলো যোগ্য, FDR করা কিন্তু যোগ্য বিনিয়োগ না, ঠিক আছে? সুতরাং এই দুইটার যোগফল এক লক্ষ ষাট হাজার টাকা হলো যোগ্য এলিজিবল বিনিয়োগ, এটার পনেরো পার্সেন্ট হিসাব করতে হবে। এক লক্ষ ষাট হাজার টাকার পনেরো পার্সেন্ট কত? চব্বিশ হাজার টাকা। এছাড়া তার নিয়মিত উৎসের যে করযোগ্য আয় সেটার তিন পার্সেন্ট, নিয়মিত উৎস খেয়াল রাখবেন, টোটালটা না কিন্তু, FDR সহ না কিন্তু। তাহলে আট লাখ পঞ্চাশ হাজার টাকার থ্রি পার্সেন্ট কত? পঁচিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া সরকার আইনে বলেছে এরকম বিনিয়োগের উপর রেয়াত সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত হইতে পারে, তাহলে দশ লাখ টাকা। এই তিনটার মধ্যে যেটা কম, এই তিনটার মধ্যে কম কোনটা? চব্বিশ হাজার টাকা না? এই চব্বিশ হাজার টাকা সে ডিসকাউন্ট বাবদ আপনার এখন এই তেষট্টি হাজার টাকা থেকে ছাড় পাবে। এখন দর্শক এই তেষট্টি হাজার টাকা থেকে এই চব্বিশ হাজার টাকা বাদেও সে আরো কিছু জায়গায় ছাড় পাচ্ছে। যেমন দেখেন যে সে কিন্তু অলরেডি ব্যাংক সুদের উপর বারো পার্সেন্ট ট্যাক্স দিয়েছে, তাই না? দিয়েছে না? এই যে এখানে বলেছি না আমরা ব্যাংক সুদের উপর বারো পার্সেন্ট উচ্চকর দিয়েছে, দিয়েছে। এছাড়া সে যেহেতু চাকরি করে, যদি এমন হয় যে একজন চাকরিজীবী মাসে মাসে বেতন পায়, আপনারা জানেন বেতন থেকে উৎসকর কেটে রাখা হয় চাকরিজীবীদের জন্য, যদি এরকম কিছু থাকে তাহলে সেটাও কিন্তু এখানে সে আর ছাড় পাবে এই তেষট্টি হাজার টাকা থেকে। ধরে নিলাম আমি সে মাসে পনেরো হাজার টাকা করে যেহেতু চাকরি করে তার উৎসকর কাটা হচ্ছিল, তাহলে বারো মাসে আঠারো হাজার টাকা উৎসকর কাটা হয়েছে। এখন যে চাকরিজীবী না বা যার উৎসকর কাটা হয় না বেতনের সাথে, তার কিন্তু এটা ছাড় পাওয়ার সুযোগ নাই, ঠিক আছে? তাহলে তার টোটাল ছাড় পাওয়ার পরিমাণ হলো ট্যাক্স রেয়াত বাবদ চব্বিশ হাজার, আপনার FDR এর সুদ বাবদ অলরেডি দিয়েছে বারো হাজার টাকা, আর যেহেতু বেতন থেকে উৎস করে আমি দেখিয়েছি উদাহরণস্বরূপ আঠারো হাজার, টোটাল চুয়ান্ন হাজার টাকা ছাড়। এই তেষট্টি হাজার টাকা থেকে এই চুয়ান্ন হাজার টাকা এখন যদি বাদ দেন, যেহেতু অলরেডি সে আপনার এগুলা কিছু দিয়ে দিয়েছে আর কিছু ডিসকাউন্ট পেয়েছে, তাহলে তার এই রিটার্নের সাথে ট্যাক্স দিতে হচ্ছে নতুন করে চালানের মাধ্যমে নয় হাজার টাকা মাত্র। দর্শক, আপনাদেরকে বলি, এই নিয়মিত উৎসের আয় যদি অনেক কম হয়, যেমন সাড়ে আট লাখ টাকা না হয়ে তার যদি দুই লাখ টাকা হতো, তাহলে আপনার নিয়মিত উৎসের আয়ের সাথে আরো এক লাখ বিশ হাজার টাকা যোগ করলে কত? তিন লক্ষ বিশ হাজার টাকা হইতো না তখন? এই তিন লক্ষ বিশ হাজার টাকা কিন্তু কর মুক্ত আয়, মানে সাড়ে তিন লাখ পর্যন্ত যেহেতু ফ্রি, এক্ষেত্রে কিন্তু তার FDR এর উপর আর এক্সট্রা নতুন করে ট্যাক্স দেওয়া লাগতো না, ঠিক আছে? তার মানে FDR এর সুদ কারো কারোর জন্য এক্সট্রা ট্যাক্স দেওয়া লাগে, সেটা ডিপেন্ড করে তার নিয়মিত উৎসের করযোগ্য আয় কত এটার উপরে। আবার কারো কারোর জন্য এটা আর এক্সট্রা ট্যাক্স দেয়া লাগে না।